Guys, myself Agrani, welcome to my mini blog. তো আজকে আমি বানিয়েছিলাম পোস্তর বড়া। প্রাচীন সভ্যতার টাইম থেকেই আমাদের এই জায়গাতে শিলের খুব প্রচলন ছিল। তো এই জিনিসটা অনেকদিন ইউজ না হওয়ায় কালকে হঠাৎ করে কারেন্ট চলে যেতে শিলের ব্যবহার দেখলাম। অনেক আগে অনেকজন আসতো, কিছু বিক্রেতারা, তারা বলতো যে শিল কাটাও, এরমভাবে আসতো। তো প্রত্যেকটা শিলেই মোটামুটি নকশা করা থাকতো মাছের, ম্যাক্সিমাম শিলেই এরকম থাকতো। আর আমার দিদা সবসময় যত মশলাই করুক না কেন শিলে বেটেই রান্না করে, আর সেটা স্বাদও সত্যি অসাধারণ হয়। তারপর এরকম শিলে বাটা পোস্ত যদি হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। তারপর এরমভাবে শিলে পোস্ত বাটে নেওয়া হয়েছিল। ওই পোস্তটা আমি কড়াইতে হালকা তেল দিয়ে পোস্ত বড়া বানানোর চেষ্টা করছিলাম। এটাই আমি ফার্স্ট ট্রাই করলাম জীবনে পোস্ত বড়া বানানো। তো তোমরা দেখো বড়াটা কত সুন্দর হয়েছে, তাই না? তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। আরও নতুন একটা ব্লগের জলদি দেখা হচ্ছে। টাটা।